নমস্কার, আজ 15ই আগস্ট 1947 সালে এই দিনটিতেই আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো তোমরা ভাবছো স্বাধীনতা দিবস তো আমি এত রেডি হচ্ছি কেন? কিছুই নয়, আমরা ভাই বোনেরা মিলে ঠিক করেছি আজ পতাকা উত্তোলন করব বাড়িতেই। তাই সকাল সকাল সানস্ক্রিন মেখে হালকা করে লিপস্টিক লাগিয়ে আমি রেডি হয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একদম রেডি, কিন্তু আমার মনে হলো আমার সাজগোজের সাথে টিপটা খুব ভালো যাচ্ছে, তাই টিপ পরে। আর আমার সব থেকে ইম্পর্টেন্ট, আমার সব থেকে পছন্দের জিনিস হলো মাস্কারা, তাই আমি একটু আমার চোখে মাস্কারা লাগিয়ে নিচ্ছি। তারপরে মনে হলো বাইরে ভীষণ গরম আর ভীষণ ঘাম হচ্ছে, তাই ডেনভারের এই পারফিউমটা লাগিয়ে আর আমার চুলটা একটু সেট করে নিয়ে আমি রেডি। বাইরে বেরিয়ে দেখি আমার ছোটকা এবং বড় কাকু এবং ভাই বোনেরা মিলে পতাকা উত্তোলনের আগে পতাকাটাকে সাজিয়ে নিচ্ছে। আর তোমরা এই যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছ, এটা আমরা সব ভাই বোনেরা মিলে কাল রাত্রেই কমপ্লিট করেছি। রাত্রে কমপ্লিট করে ঘুমোতে ঘুমোতে 1টা 1:30 বেজে গেছিলো। আর এই পুচকেটাকে দেখছো, এ 1:30 পর্যন্ত জেগেও আজ সকাল 6টার সময় উঠে পড়েছে। আর আমার বোনও, ও আজকে স্কুলে যাবে, ও স্কুলে একটা প্রোগ্রাম আছে, তাই আমরা সবাই পতাকা উত্তোলন করছি এখন। তো আমরা পতাকাটা উত্তোলন করে ফেললাম আর সঙ্গে সঙ্গে জয়ধ্বনিও দিতে লাগলাম। তোমরা সবাই শুনে নাও কি বলছি আমরা।
বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম, জয় হিন্দ, জয় হিন্দ।
পতাকা উত্তোলনের শেষে আমরা সবাই জনগণ মন অধি গান করে আজকের দিনটা শেষ করলাম। নমস্কার।